পেনাল্টি ও রোনালদোর মাঝে যেন আছে আত্মিক মিলবন্ধন। একজন বিজ্ঞানী যেমন নতুন কিছু আবিষ্কারের ঘ্রাণ শুঁকে নিতে পারে, তেমনি রোনালদো যেন পেনাল্টির ঘ্রাণ খুঁজে পায়। পেনাল্টির এমন কোনো রেকর্ড নেই যার মালিক নন রোনালদো। সবচেয়ে বেশি পেনাল্টি শট নেওয়া, গোল করা কিংবা সব কিছুতেই যেন সবার উপরে এই পর্তুগিজ তারকা। এবার মেসিকে মুক্তি দিয়ে পেনাল্টি মিসের রেকর্ড এককভাবেই করে নিয়েছেন তিনি। গত রাতে নেশনস লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে পর্তুগাল মুখোমুখি হয় ডেনমার্কের বিপক্ষে। প্রথম লেগে 1-0 গোলে হেরে আসা পর্তুগিজরা এই ম্যাচে একটু চাপেই ছিল। রোনালদো তো এক প্রকার হুমকি দিয়ে রাখেন খেলা শুরু হওয়ার আগে, এই ম্যাচে রাসমাস হলুন্ডকে দেখাবেন তার সেলিব্রেশন। সেই সুযোগ চলে আসে খেলা শুরু হতে না হতেই। মাত্র 6 মিনিটের সময় পেনাল্টি পায় পর্তুগাল। তবে যেটা করেছেন রোনালদো সেটা সবার জন্য ছিল যেন অবাক হওয়ার মতোই। তার চেয়ে ভালো আর পেনাল্টি নিতে কেই বা জানে, অথচ দেখে মনে হলো যেন গোলকিপারের হাতে একটি পাস তুলে দিলেন তিনি। ক্যাসপার স্মাইকেল যেন সেটা সহজেই নিজের হাতে লুফে নেন। আর এই মিসের মধ্য দিয়ে নিজেকে আরও একবার ইতিহাসের পাতায় নিয়ে যান রোনালদো। ফুটবল ইতিহাসে এখন সবচেয়ে বেশি পেনাল্টি মিসের রেকর্ড তার দখলে। এতদিন তিনি ও মেসি যৌথভাবে 31টি পেনাল্টি মিস করেছিলেন। এবার মেসিকে টপকে এককভাবে সবচেয়ে বেশি 32টি পেনাল্টি মিসের রেকর্ড চলে আসে তার দখলে। শুধু মিস করার ক্ষেত্রে যে সবার উপরে সেটাই কিন্তু নয়, ফুটবল ইতিহাসে তার চেয়ে বেশি পেনাল্টি গোল করেনি আর কেউ। সবচেয়ে বেশি 173টি পেনাল্টি গোল করেছেন তিনি। সব মিলিয়ে একমাত্র খেলোয়াড় হিসেবে 200 বা তার চেয়ে বেশি পেনাল্টি নেওয়ার বিরল কীর্তি তারই দখলে। তার নেওয়া মোট পেনাল্টি সংখ্যা 205টি। দেশের হয়ে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় মুহূর্তে পেনাল্টি মিস করার জন্য তার জুড়ি মেলা ভার। গত ইউরোতে পেনাল্টি মিস করেছিলেন, আবার গত রাতেও করলেন। দেশের হয়ে 30টি স্পট কিকে মিস করেছেন 9 বার। যদিও শেষ পর্যন্ত একটি গোলের দেখা ঠিকই পেয়েছেন তিনি, যদিও সেটা যথেষ্ট ছিল না জয় পেতে। ম্যাচের 90 মিনিটে উঠিয়ে নেওয়া হয় তাকে, তার বদলি নামানো হয় গঞ্জালো রামোসকে, যিনি নিজের নাম তোলেন স্কোরশিটে। শেষ পর্যন্ত 5-2 গোলের বড় জয়, এগ্রিগেটে 5-3 ব্যবধানে জয় তুলে নিয়ে গিয়ে ন্যাশনস লিগের সেমিফাইনালের টিকিট কেটেছে পর্তুগাল। এদিকে গত রাত ছিল শুধুই পেনাল্টিময়। ফ্রান্স ও ক্রোয়েশিয়ার লড়াই গড়ায় টাইব্রেকারে। সেই ম্যাচে ফ্রান্স নিশ্চিত করে সেমির টিকিট। স্পেন ও নেদারল্যান্ডসের মধ্যকার লড়াইয়ের অবস্থা ছিল একই, সেখানে সেমি টিকিট কেটে নেয় স্প্যানিশরা।